তো গাইস, টোটোর মধ্যে ইফতার করতেছি আমি বর্ধমানে। তো guys, welcome to another video. তো আজকের ব্লগটা খুবই সুন্দর হইতেছে। আজকের ব্লগটাতে আমরা আজকে আমরা যাচ্ছি বর্ধমান বিয়া খাইতাম। আমি আর ভাই বর্ধমানে একটা বিয়ের ইনভিটেশন আছে। তো এখান থেকে আমরা হাওড়া, হাওড়া থেকে ট্রেন দিয়ে যাবো। তো ব্লগটা কন্টিনিউ দেখো, আর দেখো বিয়েতে গিয়ে আমরা কি কি মজা করি। এখান থেকে শুরু হবে আমাদের journey to Bardhaman. Just now we reach Howrah station. Howrah station থেকে বর্ধমানের ডিস্টেন্স জানি না কত, বাট টাইম তো লাগবে অলমোস্ট এক দুই ঘন্টা টাইম লাগবে। অনেক খোঁজাখুঁজির পর আমরা আমরা ট্রেনটা পাইছি, বর্ধমান ইন্টারসিটি। তো আমরা দুজন রেডি বিয়াতে যাওয়ানোর লেগে। তো এখন আমি কিছু কিনতে লাগবো, যেহেতু আমি ফাস্টিং। আজকে আমরা প্রথম রোজা, প্রথম রোজাতে বর্ধমান ট্রাভেল করতেছি। বাহ! আমরা আমরা ইফতারের লেগে কিছু খাবার কিনে নিলাম। এখন এটা হলো আমার ফার্স্ট ফার্স্ট ইফতার হবে এটা গাইস। আমরা বর্ধমান স্টেশনে আয়া পড়ছি, আর ইফতারের টাইম আছে আরো বিশ থেকে পঁচিশ মিনিট। তো আমরা ইফতার, হ্যাঁ, তো ইফতার একটু পরে করুম, ভাবছিলাম ট্রেনের মধ্যে ইফতারটা হইব। তো ফাইনালি বর্ধমান আয়া পড়ছি। বর্ধমান তো গাইস, টোটোর মধ্যে ইফতার করতেছি আমি বর্ধমানে। কালকে সকালবেলা জল খেয়েছিলাম, আর এখন জল খাইতেছি।
So after two hours of train journey finally আমরা চলে আসলাম মেরি চলের সামনে, যেখানে সবাই ওয়েট করছে আমাদের জন্য। না, এক্স্যাক্টলি আমাদের জন্য না, সবাই ওয়েট করছে। সুন্দর একটা বিয়ে হবে, সুন্দর একটা রিসেপশনস হবে, সুন্দর একটা ব্রাইডস এন্ট্রি হবে, গ্রুমস এন্ট্রি হবে, সব এটা দেখার জন্যই বিয়েতে যাই, তাই না? কিন্তু আমরা এটার জন্য যাইনি, আমরা গিয়েছিলাম সুন্দর সুন্দর। তো গিয়ে আমরা সবার সাথে দেখা সাক্ষাৎ করে গিয়ে দেখলাম বর তো পুরো রেডি, বাপরে। আর এটা দেখে খুবই অবাক হলাম যে মেয়েদের, আমাদের রিলিজিয়ন তো মেয়েদেরকে আলতা পরে, এখানে দেখি হাজব্যান্ডের আলতা পরে। তাই হোক, এসব দেখে আমরা চলে আসলাম নিচে ডেকোরেশন দেখতে। আবার ডেকোরেশন দেখতে এসে দেখি এখানে স্টার্টার শুরু হয়ে গেছে। তো আমি কনসেন্ট্রেট করলাম স্টার্টারে। আমার আগে দেখো আমার ভাই চলে গেছে স্টার্টারে, কারণ আমি ছিলাম সারাদিন ফাস্টিং আর আমার প্রচণ্ড খিদে লেগে গেছিলো। সো আমি ডাইরেক্ট কনসেন্ট্রেট করলাম স্টার্টারে। বা স্টার্টারে এমন কিছু ছিল না রেডি, তো আমি বললাম চলো যাই খাই, লিস্ট কিছু তো পেটে যাবে। তারপরে শুরু হয়ে যাবে আমাদের অরিজিনাল স্টার্টার। সে চাটা খুবই টেস্টি ছিল, তন্দুরি চাই বানিয়েছিল, আর এখানে সম্পূর্ণ আয়োজনটা খুবই অসাধারণ ছিল।
দেন আমরা দেখতে পেলাম যার জন্য এত সুন্দর আয়োজন, সে চলে আসলো ওনার বান্ধবীদের সাথে। তো বান্ধবীরা তো খুব সুন্দর ছিল, বাট আমরা এখানে কনসেন্ট্রেট না করে আমরা চলে গেলাম আবার স্টার্টার, কারণ ওই সময় স্টার্টারটা রেডি হয়েছিল না। এখন আমার স্টার্টার, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, আগেই আমি বলেছিলাম ফাস্টিং ছিলাম। তো পনির টিকা খেয়ে তারপরে চলে গেলাম ডাইরেক্ট আমরা পানিপুরি। তার ভাইয়া পানিপুরি এত টেস্টি কী করেছে বানিয়ে জানি না, কলকাতায় কেন পাচ্ছি না, বর্ধমানে পেয়ে গেলাম, ঠিক আছে। তারপরে পানিপুরি খেয়ে আমরা কনসেন্ট্রেট করলাম মোহিটো। এখানে একটা ফান ইনসিডেন্ট হয়েছিল, এক্সপ্লেন করবো না। তারপরে আমরা স্টার্টার খেয়ে চলে আসলাম বরাতি। কি ভাবছেন এত সুন্দর একটা সিন আমি কেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রিমুভ করে দিলাম বা ব্যাকগ্রাউন্ডে কেন মিউজিক দিলাম না? আমি ভাবছি যে আপনারা এটা ভাববেন, কিন্তু কি করবো বলুন, Low Budget boy YouTube চ্যানেলে আমি যদি একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিই, কিন্তু এই যারা বড় বড় কোম্পানি আছে না মিউজিক ইন্ডাস্ট্রি, তারা আমাকে সুন্দর করে একটা কপিরাইট দিয়ে দেবে, যার ফলে আমার চ্যানেলটা হয়ে যাবে ব্যাং। এমনিতে আপনারা আমাকে ভিউ দিচ্ছেন না, আমাকে আরও আরও ভিউ দিন, শেয়ার করুন, তার জন্য তারপরে না আমি সুন্দর একটা সিন খুব সুন্দর করে আপনাদেরকে দেখাতে পারবো। আর এই সুন্দর একটা সিন ক্যাপচার করাচ্ছে যে আমি সামনে থেকে দেখলাম যে আমার নিজেকে কি মানে কি মনে হচ্ছে যে আমার নিজেরই বিয়ে করার ইচ্ছে হয়েছিল যে আমি না আমিও সুন্দর করে এরকম বিয়ে করবো। এতদিন আমার বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না, আজকের এই বিয়েটা দেখে না আমার নিজের মধ্যে একটা বিয়ে করার জোশ উঠে গেছে। সো বেসিক্যালি এত প্রেম ভালোবাসা আমার আর দেখতে পাচ্ছিলাম না, খুবই কষ্ট হচ্ছিলো। তাই আমি কনসেন্ট্রেট করলাম ডিনারের প্রতি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। স্টার্টার অলরেডি ডাইজেস্ট হয়ে গেছিলো, তাই হাতটা ধুয়ে ডাইরেক্ট চলে গেলাম খাবারের টেবিলে। কিন্তু স্যার তারা আমাদেরকে ধোকা দিয়ে বসে গেছে আমাদের আগে, আমাদের জন্য জায়গা নিয়ে রেখে খুবই কষ্ট লাগলো। It's a fun jokes of the part. So আমরা আমাদের চেয়ারে বসে গেলাম, আর সবার প্রথমে আমরা মেনুটা দেখে তো খুবই খুশি হয়ে গেলাম, কারণ মেনুটা একদম পছন্দের ছিল। আর এমনিতে প্রচণ্ড খিদে পেয়েছিল, উফ। তারপরে একের পর এক সুস্বাদু খাবার আসছে আর খাচ্ছি, আসছে আর খাচ্ছি।
সো সর্বশেষ যদি আমি বলতে চাই যে খাবার কীরকম ছিল, খাবার ছিল একদম আপ টু the level, ক্যাটারিংও ছিল একদম আপ টু the level. খাবার দাবার শেষে আমি চলে যাচ্ছি আবার বিয়ের মণ্ডপে। বিয়ের মণ্ডপে গিয়ে দেখি সম্পূর্ণ বিয়ের কার্যকলাপ হয়ে গেল কমপ্লিট, তারা হয়ে গেল অফিসিয়ালি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। আর একটা কথা বলার ছিল, যেটা হলো যে মেয়েটার বাড়ি হলো ওয়েস্ট বেঙ্গল, ছেলেটার বাড়ি হলো কলকাতা। চলো আজকের ভিডিওটা এইখানে অবধি, দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে।